আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের বগুড়া থেকে নূরনবী ভাইয়ের ভিআইসি গ্লোবালের মাধ্যমে ভিসা হয়েছে। ভাইয়ের ফ্লাইট আগামীকালকে না?
জি জি।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়ের দুইটা ভাইস্তে গেছে আমাদের মাধ্যমে, কতদিন আগে গিয়েছে?
হ্যাঁ, ওনাদের সাত মাস আট মাস হচ্ছে।
ভাইস্তেরা ভালো আছে তো?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো এই কোম্পানিতে ভাইয়ের ভাইস্তে গিয়েছে দুইজন এবং ভাইও আজকে যাচ্ছে এবং ইনশাল্লাহ ভাইয়ের ফ্লাইট আগামীকাল। ভাইয়ের সাথে আমিও সেই কোম্পানিতে যাব একই ফ্লাইটে।
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন আমাদের সম্পর্কে একটু বলবেন, আপনার ডকুমেন্টগুলো কাছে রাখেন, যেহেতু আপনি পুরনো মানুষই বলবো, কারণ দুইজন গিয়েছে আপনার পরিবার থেকে।
জি।
হ্যাঁ, এখন আমাদের সম্পর্কে একটু তারপরে বলেন দর্শকদের।
ভিআইসি গ্লোবাল আসলে অনেক এক ভালো একটা প্রতিষ্ঠান। আসলে ভিআইসি গ্লোবালের উপর বিশ্বাসযোগ্য একটা আস্থা আছে মানুষের, আমার ধারণা। তো আসলে অনেক ভালো এটা। তো যার কারণে আমি অনেক কিছু দেখে বুঝে আমিও যাচ্ছি।
আচ্ছা, আপনি কোনটা, বাইক রাইডার না taxi?
যাই হোক, আমি বাইক রাইডারে যাচ্ছি।
Bike rider. Bike রাইডারে কম সময় লাগবে তো।
আর এই ভিআইসি গ্লোবালের মোমো ম্যাম অনেক ভালো, তাদের মানে ওনার ইয়েতে আমি অনেক আনন্দিত আর কি।
আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভাই।
যাই হোক, ভিআইসি গ্লোবালের অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ঠিক আছে ভাই, আপনার আমাদের জন্য দোয়া করবেন। বেকার মুক্ত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্নযাত্রায় visa information, your trusted visa partner.